গাইস আমরা এখন যে জায়গায় আছি এটাই হচ্ছে আমাদের ভিউ পয়েন্ট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা চলে আসলাম তিরিশ কিলোমিটার দূরে শুধুমাত্র গোসল করার জন্য। যেখানে আমরা গোসল করতে চলেছি সেটা হচ্ছে চিলাপাতা ফরেস্টের মাঝখানে, একদম ফরেস্টের মাঝখানে, যেখানে অনেক ভয়ানক জায়গা। তো সেই জায়গায় আমরা যাচ্ছি গোসল করার জন্য নদীতে, খুব ঠান্ডা জলের মধ্যে। আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা, এই ঠান্ডা ওয়েদারের মধ্যে আবার ঠান্ডা জলে। আমরা এখন আছি ঘাটপাড় ব্রিজে, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় কুড়ি মিটার দূরে। তো এখান থেকে আবার দশ কিলোমিটার দূরে হচ্ছে চিলাপাতা ফরেস্ট। তো আমরা চিলাপাতা ফরেস্ট আছি এখন, এখানে আসলাম একটু রেস্ট করার জন্য। তো আমাদের সাথে দেখছেন একটা হচ্ছে V two R one five আর একটা হচ্ছে V four R one five. তো এটা হচ্ছে একটা ইউটিউবারের গাড়ি, দেখতে পাচ্ছেন নামটা দেখতে পাচ্ছেন উফ রাইডার। উনি হচ্ছেন উফ রাইডার আমাদের মুর্শিদা। যারা চ্যানেলটাকে subscribe করে আসবেন, আমাদের subscribe নেই, চ্যানেলে অনেক বেশি subscribe আছে, তো subscribe করে আসবেন। তো দেখা হচ্ছে চিলাপাতা ফরেস্টে। গাইস আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, তো আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো চিলাপাতা ফরেস্টের মাঝখানে। গাইস আমার পিছনে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এই জঙ্গলটা না, এই যে পিছনে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে চিলাপাতা ফরেস্ট। দেখুন কারেন্টের তার দেওয়া আছে, এখানেও কিন্তু জন্তু আসতে পারে, কিন্তু আমাদের অনেক সাহস আছে তাই আমরা আসছি। কি বলিস ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখন আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে। তো এই জায়গাটা অনেক ভালো, আজকের দিনটাই অনেক, ওয়েদারটাও খুব ভালো। গাইস আমরা এখন যে জায়গায় আছি এটাই হচ্ছে আমাদের ভিউ পয়েন্ট। আমাদের সঙ্গে এরকম হয়, দেখুন যে ভিউ পয়েন্টে দেখছিলাম কত পানি, এখানে এসে তো দেখ পানি নেই একদম। যে আমাদের একটা বাইক এসে দেখতে, ওই কেমন পানি, হ্যাঁ
হ্যাঁ, ও কি না বানি।
কি বলবো, বৃষ্টি নেই এমন, এত দূর বাইক নিয়ে আসার পর এরকম অবস্থা, কিরকম লাগতেছে,
Hello guys, welcome back to my.
কেমন লাগছে এটা বলেন।
ভালো লাগছে না, রাজনীতি বিয়ে পানি নেই, নদী চলছে।
ওই কতটা পানি দেখলো গো,
নদী আছে, পানি নেই, একটা করে পানি দেখলুম।
মনে হয় না আপনারা গোসল করার জন্য এতটা পথ ভ্রমণ করেছেন। আমরা প্রায় চল্লিশ কিলোমিটার ভ্রমণ করেছি। এই চল্লিশ কিলোমিটার ভ্রমণ করার পর এখন আসলাম একটা নদী, যেটা পাশেই নদী, ঘুরে আবার চলে আসলাম এই জায়গায়। এটা হচ্ছে তোষা, আর এই জায়গাটা হচ্ছে ঘাটপাড়। তো সামনে যে ভিউগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউ।
এই যে আমাদের ইউটিউব ভাই
সামনে আছে ব্রিজ, আর এদিকে হচ্ছে নদী, আর এদিকে আমাদের বাইকগুলো দেখতে পাচ্ছেন।
পাচ্ছি পাচ্ছি দেখ।
আর আমরা হচ্ছে গরিব ইউটিউবার, তো আমাদের সাথে একটা আমির ইউটিউবার আছে, দেখতে পাচ্ছেন থ্রি সিক্সটি দিকে থ্রি সিক্সটি ক্যামেরা নিয়ে ভিডিও বানাচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন।
না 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 না,
গাড়িটা ওর ব্লগার, তো মোটো ব্লগার। আর এগুলো হচ্ছে আমাদের সাথী ভাই। রে আপনি গেছেন?
ভালো তো।
দেরি না করে এখন আমরা গোসল করে চলে যাব বাড়ি, কারণ অনেক দেরি হয়ে গেছে। তো চলো নদীতে যাই। গাইস এইমাত্র আমরা রেডি হয়ে গেছি, দেখুন এখন আমরা স্নান করবো। ওই যে দুজন চলে গেছে, আর একজন রেডি হচ্ছে। এখন আমরা যাবো স্নান করার জন্য নদীতে। মোবাইল নিয়ে যাওয়া যাবে না, কারণ নো ওয়াটার প্রুফ। তেত্রিশ হাজার টাকা দিয়ে মোবাইল অনেক কষ্ট কষ্ট কেনা হয়েছে, তবু আবার কিস্তিতে। তো এই মোবাইল নিয়ে যাওয়া যাবে না, মোবাইল রাখি আর আমরা গোসল। গাইস তো আমি এখন একটা
ওরে মা কি ঠান্ডা।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे।
তো গাইস এইমাত্র আমাদের স্নান করা শেষ, গোসল করাও শেষ। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, কারণ অনেক দেরি হয়ে গেছে আর আমরা বেশিক্ষণ গোসল করতে পারি নাই। তো এইটা আমাদের হেলমেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার দাদার হেলমেট, তো উচ্ছা। তো এইখানে আছে আমাদের গাড়ি, এখন আমরা এই পাহাড়টা উঠবো। তো গাইজ আমি এখন পাহাড় উঠতেছি, অনেক কষ্ট মষ্ট উঠতেছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে subscribe করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক মারবেন, কিন্তু subscribe টা করবেন। তো এখন আমরা যাচ্ছি সিধা বাড়ি।
বাড়িতে।
আর ভিউটা দেখুন।